নমস্কার বন্ধুরা, আমি সুকান্ত হালদার। আজকের আরও একটা সুন্দর ভিডিওতে আপনাকে স্বাগত। দেখুন বন্ধুরা, আমার মাত্র 6 বছরের অভিজ্ঞতা শেয়ার বাজারে। মাত্র 6 বছর ধরে আমি কন্টিনিউয়াসলি বিনিয়োগ করছি। বাজারে অনেক মানুষ রয়েছে যারা আমার থেকে অনেক আগে থেকে শেয়ার বাজারে বিনিয়োগ করে এবং শেয়ার বাজার সম্পর্কে তারা অনেক বেশি জানে। আমার সামান্য 6 বছরের অভিজ্ঞতা, তাই শুধুমাত্র আমার কথা শুনে আপনাদের কষ্ট করে উপার্জন করা টাকাগুলো শেয়ার বাজারে বিনিয়োগ করবেন না। আমি আপনাদের কাছে হয়তো কিছু শেয়ারের নাম নিয়ে আসি, যে শেয়ারগুলো আমার হয়তো ব্যক্তিগতভাবে ভালো লাগে, তাই কখনোই আমার কথা শুনে আপনারা এই সমস্ত শেয়ারগুলোতে বিনিয়োগ করবেন না। আমার ভালো লাগে তাই আমি আপনাদের সামনে তুলে ধরি। দেখুন বন্ধুরা, আমার রিস্ক নেওয়ার ক্যাপাসিটি আলাদা, আমার অর্থনৈতিক অবস্থা আলাদা, আপনার অর্থনৈতিক অবস্থা আলাদা। তাই কখনোই আমার সিদ্ধান্তের সাথে একমত হয়ে আপনারা বিনিয়োগ করবেন না। আপনাদের প্রচুর কষ্ট করে উপার্জন করা এই টাকা। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে একটা স্মল ক্যাপ কোম্পানি নিয়ে এসেছি, যে স্মল ক্যাপ কোম্পানিটা আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে লাস্ট কিছুদিন ধরে রিসার্চ করার পরে। যেহেতু স্মল ক্যাপ কোম্পানি, তাই এখানে রিস্ক অনেক বেশি থাকে। রিস্ক থাকার প্রথম কারণ হচ্ছে এই সমস্ত কোম্পানিগুলোতে অনেক বড় বড় বিগ বুলরা ম্যানিপুলেশন করে। ম্যানিপুলেশনের ফলে অনেক সময় এই শেয়ারের দাম অনেকটা নিচে নামতে পারে, মানে প্রায় 80-90% পর্যন্ত শেয়ারের দাম কমে যেতে পারে এই ম্যানিপুলেশনের কারণে। আর একটা সমস্যা হচ্ছে ছোটো ছোটো কোম্পানি, তাই এখানে লিকুইডেশনের অভাব হতে পারে। আপনি যখন কিনতে যাবেন তখন কেনার সময় আপনি কোনো সেলার পাবেন না, আবার হয়তো আপনার কেনার পর যখন আপনি বিক্রি করতে যাবেন তখন হয়তো কোনো বায়ার্স পাবেন না। তাই অনেক সময় এই কোম্পানিগুলোকে নিয়ে অনেক মানুষ ফেসে যায়। ছোট কোম্পানি, তাই সমস্যা এই সমস্ত কোম্পানিতে থাকতেই পারে। অনেক বড় বড় কম্পিটিটার রয়েছে যারা ছোট ছোট কোম্পানিগুলোকে একরকম গিলে খেয়ে নেয়। অনেক কম্পিটিটিভ অ্যাডভান্টেজ থাকে বড় বড় কোম্পানিগুলোর, সেই তুলনায় ছোট কোম্পানির অ্যাডভান্টেজ অনেক কম থাকে। তাই এই বিষয়গুলোকেও আমাদেরকে একটু গুরুত্ব দিয়ে দেখতে হয়। বন্ধুরা, আমি আজকের ভিডিওতে একটা ছোট কোম্পানি আপনাদের সামনে নিয়ে এসেছি, যে কোম্পানিটা আমার ব্যক্তিগতভাবে ভালো লেগেছে। তাছাড়াও কোম্পানিটার বর্তমানে ফাইন্যান্সিয়াল অবস্থা খুবই ভালো জায়গায় রয়েছে, তাই আমি আপনাদের সাথে এই কোম্পানিটার নাম শেয়ার করছি এবং কোম্পানিটার সম্পর্কে কিছু খুঁটিনাটি তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। এই কোম্পানির মার্কেট ক্যাপ হচ্ছে 1795 কোটি টাকা। খুবই ছোট্ট একটা কোম্পানি এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই কোম্পানির বর্তমানে কোনো ডেপ্ট নাই, ডেপ্ট ফ্রি একটা কোম্পানি। এছাড়াও বর্তমানে কোম্পানিটার আরওই এবং আরওসি যথারীতি 23%-এর উপর আরওই এবং আরওসি 32%-এর উপর। তাহলে বুঝতেই পারছেন কোম্পানি বেশ ভালো প্রফিট নিয়ে আসছে। প্রফিট গ্রোথ এবং সেলস গ্রোথও খুব একটা খারাপ নয়, বেশ ভালো জায়গাতেই রয়েছে। এবং প্রোমোটার হোল্ডিং যদি দেখি সেটাও মোটামুটি 70%।
তাহলে একবার ভাবুন, কোম্পানিটা এই সমস্ত দিক দিয়ে বেশ ভালো জায়গাতেই রয়েছে। এছাড়াও কোম্পানি যদি ভ্যালুয়েশন দেখি, সেখানেও আমরা দেখতে পাচ্ছি কোম্পানির পেগ রেশিও 1-এর নিচে রয়েছে। তাই কোম্পানির ভ্যালুয়েশন যে খুব বেশি রয়েছে তা নয়। আমার ব্যক্তিগতভাবে মনে হয় কোম্পানিটা দাম খুব একটা বেশি নয়, ফেয়ার ভ্যালুর মধ্যে আমরা পেয়ে যেতে পারি। এই কোম্পানির মূল ব্যবসা হচ্ছে সিটি গ্যাস ডিস্ট্রিবিউশনের মূল ব্যবসা হচ্ছে এটা। এছাড়াও পাইপলাইনের কাজ করে, এই ধরনের কাজ এই কোম্পানি করে। বর্তমানে এই কোম্পানির ভারতবর্ষের মোট 18টি রাজ্যে এখনও পর্যন্ত তাদের অনগোয়িং প্রজেক্ট চলছে। এছাড়াও 4টি রাজ্যে আপাতত তাদের কাজ কমপ্লিট হয়েছে। 18টা রাজ্যের মধ্যে আমরা যদি দেখি, উত্তরপ্রদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ, আসাম, বিহার, ছত্তিশগড়, দিল্লি, হরিয়ানা, গুজরাট, প্রায় সমস্ত রাজ্যেই এই কোম্পানির প্রজেক্ট এই মুহূর্তে চলছে। এছাড়াও এই কোম্পানির আমরা যদি ক্লায়েন্ট বেস দেখি, সেটাও খুব মজবুত। আমরা যদি এই কোম্পানির ক্লায়েন্ট দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে GAIL India, Indian Oil, IHB, NRL, HP, ONGC, IOAG, IGL, HCG, এই ধরনের বিভিন্ন কোম্পানি রয়েছে। যে সমস্ত কোম্পানিগুলো আমরা দেখতে পাচ্ছি এই কোম্পানির ক্লায়েন্টের মধ্যে রয়েছে। এই তথ্যগুলো দেখার পর আপনারা হয়তো অনেকে ধারণা করতে পেরেছেন আমি কোন কোম্পানির কথা বলছি। এছাড়াও আপনি এই ভিডিওতে এই কোম্পানির নামও অনেক জায়গায় দেখেছেন। কোম্পানির নাম হচ্ছে লিখিতা ইনফ্রাস্ট্রাকচার। খুব ভালো একটা কোম্পানি আমার ব্যক্তিগতভাবে মনে হয়। কোম্পানির আমরা যদি অর্ডার দেখি 2023 সালের শেষ ডিসেম্বরের ডেটা অনুযায়ী, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রায় 1595 কোটি টাকার অর্ডার তারা বুক করেছে। এর মধ্যে বেশিরভাগটাই আমরা এখানে দেখতে পাচ্ছি তারা পাইপলাইনের প্রজেক্টে কাজ পেয়েছে। তাই তাদের ভবিষ্যৎ খুবই উজ্জ্বল বলে আমার অন্তত মনে হয়। এই কোম্পানির আমরা যদি প্রফিট লস স্টেটমেন্ট দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি কোম্পানি কন্টিনিউয়াসলি প্রায় 2018 সালের পর থেকে কন্টিনিউয়াসলি তাদের সেলস বাড়িয়েছে, প্রফিট বাড়িয়েছে। একটা কোম্পানি যখন কন্টিনিউয়াসলি 4-5 বছর ধরে প্রফিট এবং সেলস বাড়ায়, তখন বুঝতে হবে যে কোম্পানিটা খুব ভালো কাজ করছে। বন্ধুরা, আরও একবার বলবো, এটা শুধুমাত্র আমার ব্যক্তিগত ধারণা এবং আমার ভালো লেগেছে তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের প্রচুর কষ্ট করে হয়তো উপার্জন করা এই টাকা, তাই শুধুমাত্র আমার কথা শুনে এই সমস্ত ছোট কোম্পানিতে বিনিয়োগ করতে যাবেন না। অবশ্যই নিজে থেকে একটু রিসার্চ করবেন। আমি কোম্পানির উপরের উপরের তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করছি। কোম্পানির বিষয়ে ডিটেলসে জানতে হলে আপনাকে অনেক সময় দিতে হবে এই সমস্ত কোম্পানিগুলোকে অ্যানালিসিস করতে।
তাই বন্ধুরা, আরও একবার বলবো, আপনাদের নিজেদের টাকা, তাই নিজেরা একটু ভালো করে রিসার্চ করবেন, তারপর বিনিয়োগ করবেন। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই সমস্ত কোম্পানিতে, মানে লো ক্যাপ কোম্পানিতে অল্প কিছু টাকা বিনিয়োগ করা ভালো। যদি বিনিয়োগ করতে চান, অবশ্যই নিজের ফাইন্যান্সিয়াল কন্ডিশনের উপর নির্ভর করছে আপনি বিনিয়োগ করবেন কি করবেন না। যদি রিস্ক নেওয়ার ক্যাপাসিটি থাকে তাহলে আমি বলবো বিনিয়োগ করলেও অবশ্যই নিজের ক্যাপিটালের 5%-এর বেশি টাকা কখনোই বিনিয়োগ করবেন না এই সমস্ত কোম্পানিতে। যেহেতু রিস্ক বেশি, তাই এখানে আপনার টাকা ডুবে যাওয়ার সম্ভাবনাও অনেক বেশি থাকে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একবার বলবো অবশ্যই একটা লাইক করবেন। একটা লাইক আমাদের অনেকটা অনুপ্রেরণা দেয়। আর বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই পরিবারে অংশগ্রহণ করবেন। আর তার সাথে সাথে এই বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখন ভিডিওগুলো পোস্ট করব তখন সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। আর বন্ধুরা, ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই বলবো বন্ধুদের সাথে শেয়ার করুন। শেয়ার করলে তারাও শেয়ারগুলো সম্পর্কে জানতে পারবে এবং শেয়ার বাজার সম্পর্কেও জানতে পারবে। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আমাকে এখানেই ছুটি দিয়ে দিন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।